Gazipur city কর্পোরেশনের বাসন গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা রাসেল মিয়া, যিনি গেল বছর এক বিঘা জমি লিজ নিয়ে পাঁচশত তিন গাছের চারা দিয়ে শুরু করেন তার তিন ফলের বাগান। শুরুতে তার এমন কার্যক্রমে এলাকার মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, সম্বোধন করত পাগল হিসেবে। তবুও থেমে থাকেনি রাসেলের স্বপ্ন। শুরু হয় তিন গাছের চারা রোপণের কার্যক্রম। কয়েক মাসের নিবিড় পরিচর্যার মাধ্যমে রাখা হয় তিন ফলের প্রতিটি চারাকে। চারা রোপণের সাত মাস পর চলতি মাস থেকে বাগানের প্রতিটি গাছ থেকে ফল সংগ্রহ করা হচ্ছে। শুরু হয়েছে বিক্রি, আর দূর দূরান্ত থেকে তা দেখতে আসছেন দর্শনার্থীরা।
অ্যারাবিয়ান একটা ফল যেটা কোরআন শরীফের নাম উল্লেখ আছে তিন, এটা নাকি খাইতে অনেক সুস্বাদু, সুমিষ্ট।
সবাই নিতেছে সুস্বাদু।
তো আমরা খুব গর্বিত, আমাদের এলাকাবাসী গর্বিত যে উনি নতুন ভাবে এই প্রজেক্টটা তৈরি শুরু করছেন এখানে।
ভালো লাগছে যে আমাদের এলাকায় কোরআন শরীফের একটা ফল আমরা পাইছি এবং অত্র এলাকার মানুষও পাইছে, এটা সবাই আইসা ভিড় করে দেখার জন্য।
এদিকে সরকারি সহযোগিতা পেলে আরো বড় পরিসরে তিন চাষের কথা জানালেন এ উদ্যোক্তা।
সরকারিভাবে যদি একটু আমাদের সহযোগিতা করে, সহজ শর্তে যদি একটু ঋণ দেয়, তাহলে হয়তো আমরা এই জায়গাতে অনেকটা আগাইতে পারি। বা আমরা ফল, আমরা এই দেশে হয় না এমন কোনো ফল নাই, আমরা ফল যদি উৎপাদন করতে পারি বাংলাদেশে, তাহলে আমরা বাংলাদেশ থেকে বিদেশে ফল রপ্তানি করতে পারবো।
তিন চাষের উদ্যোক্তাদের সার্বিক সহযোগিতার আশ্বাস কৃষি অফিসের। পাশাপাশি গাজীপুরের মাটি তিন ফল চাষের জন্য উপযোগী বলে মত এই কৃষি কর্মকর্তার।
বিশেষ করে গাজীপুরের আবহাওয়া এবং পরিবেশ, মাটি সবকিছুই তিন ফলের চাষের জন্য উপযোগী। আশা করা যায় এটার বিস্তার ঘটবে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এটা পরিচর্যা করার জন্য পরামর্শ প্রদান করতেছি।
বিজ্ঞানীরা কুরআন গবেষণা করে এই ফলের জাদুকরী গুণাগুণ আবিষ্কার করেছেন এবং ভারত সহ পশ্চিমা বিশ্বের স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে এর চাহিদা ব্যাপক। সাথে সাথে বেড়েই চলেছে এর বাণিজ্যিক উৎপাদন। দেশেও বিস্তৃতি লাভ করুক এই ফলের চাষ, এমনটাই প্রত্যাশা কৃষি সংশ্লিষ্ট ও স্বাস্থ্য সচেতন মানুষের। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।